শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন? আবারও চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো করলা দিয়ে মাছের রেসিপি। করলাটা প্রথমে কেটে নিয়ে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তার কারণে করলাটা অনেকটা তিতোটা কম লাগবে। আমি রেসিপিটা শুরু করব, আপনারা আমার সাথে থাকুন। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে। এই তেলেই দিয়ে দিয়েছি আলুগুলো, আলুগুলো ভাজা হয়ে যাবে। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলেই দিয়ে দিয়েছি উচ্ছে, উচ্ছে বা করলা যেটাই বলবেন। করলাটা রান্না করার আগে দশ মিনিট দশ মিনিট আগে কেটে নুন দিয়ে ভিজিয়ে রাখবেন, দেখবেন তিতোটা একদম কমে যাবে। আমি করলা ডিম দিয়েও রান্না করে খেয়েছি। করলাগুলো ভাজা হয়ে গেছে। ভালোভাবে ভাজলে তিতোটা কম লাগবে। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কালো জিরে, কয়েক দানা সাদা জিরে আর পেঁয়াজ। অনেকটা লাল হয়ে এসেছে। এবার দিয়ে দেবো বাটা মশলাগুলো, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, একটু কষিয়ে টমেটো বাটা, নুন দিয়ে ভালোভাবে কষিয়ে দিয়ে দেব বাটা মশলা, গুঁড়ো মশলাগুলো। অনেকটাই কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়েছে। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলু আর করলা। আলু আর করলা মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। চাপা দিয়ে দিয়েছি। ঢাকাটা খুলে দেখব কত সুন্দর লাগছে দেখুন। কষানো হয়ে গেছে, অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার ঝোলের জন্য অল্প একটু জল দিয়ে দেবো। অল্প একটু দিয়েছি, কেননা আলুটা সিদ্ধ হয়ে গেছে। ফুটে গেছে, মাছটা দিয়ে দেবো।
রান্নাটা হয়ে গেছে। এবার দিয়ে দেব ধনে পাতা। নামিয়ে ফেলব। নামিয়ে ফেলছি। রান্নার কাজ এখানেই শেষ। অবশ্যই আপনারা বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। হয়তো বলবেন আমার রান্না বলে আমি বলছি, তো আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন। আবারও আসবো আর একটি রেসিপি নিয়ে। টাটা।